যে আল্লাহ পাক রব্বুল আলামিন 24-এর এই মুক্তিযোদ্ধাদেরকে তেঁতুলিয়াতে আমাদেরকে এইভাবে দেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্র, দীর্ঘ 8 বছর ঢাকা যাত্রাবাড়িতে পড়াশোনা করেছি। আমি 2013 সালে শাপলা চত্বরের সেই কালো রাত দেখেছি, শাপলা চত্বরে আমি ছিলাম। আসলে এই আওয়ামী দুঃশাসন কাকে বলে, কত প্রকার ও কি কি সবকিছু ঢাকায় থেকে আমার দেখার দুর্ভাগ্য হয়েছে। আমি তখন মনে করতাম এই নরপিশাচ, এই জালিম, আল্লাহ তাআলা এই জালিমকে কোন দিন আমাদের মধ্য থেকে, আমাদের এই দেশ থেকে বিতাড়িত করবে, আমরা কবে এই জালিমের পতন দেখব, আমরা দেখব কি দেখব না, নাকি আমাদের সন্তানরাও এই জালিমের অত্যাচারে নির্যাতনে নিপীড়িত হবে। আল্লাহ তাআলা এমন এক দল, এমন এক কাফেলা আমাদের মাঝে পাঠিয়ে আমাদেরকে সেই জালিমের হাত থেকে মুক্ত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তা আমরা সেই কাফেলা, সেই দল আজকে আমাদের তেঁতুলিয়ার ঐতিহাসিক তেঁতুলতলায় এভাবে হঠাৎ করে আসবেন আমি কল্পনাও করতে পারি নাই। আমি নামাজ পড়ে এসে তাদেরকে দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি দোয়া করি এনসিপি যে দল গঠন করেছে, আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা সব সময় এনসিপির সব ধরনের কার্যক্রম আমরা ফেসবুক, পেপার, পত্রিকাতে সব সময় পর্যবেক্ষণ করে দেখি। আমি এনসিপির এখানে যে নেতৃবৃন্দ আছেন তাদের কাছে সব সময় আশা করব যে এনসিপি যেন কখনো এই দেশের মেজরিটি পার্সেন্ট মুসলমানের যে পালস, সে পালস যেন তারা সব সময় বুঝে, এই দেশের 90 ভাগ মুসলমানকে সব সময় যেন তারা প্রাধান্য দেয়। বিগত সময়ে আমরা দেখেছি যে বিগত সময়ে সরকার এই দেশের 90% মুসলমান হলেও এই 90% মুসলমানকে সংখ্যালঘু বানিয়ে রেখেছিল। তা আমি এনসিপির কাছে আশা করব এনসিপি যেন সব সময় এদেশের মুসলমানদেরকে বা 90 ভাগ মুসলমানের পালস বোঝার চেষ্টা করে। আমি এনসিপির উপস্থিত সকল নেতাকর্মী, বিশেষ করে নাহিদ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।